আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দেশ দেশান্তরের সমস্ত ভাইদের সালাম জানাই, সালাম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাকে একজন ভাই প্রশ্ন করলেন যে মুফতি সাহেব, ফজরের নামাজ শুরু হয়ে গিয়েছে, ইমাম সাহেব শুরু করে দিয়েছেন, এমন সময় আমি মসজিদে পৌঁছাইলাম, তো আমি কি জামাতের সঙ্গে শরিক হয়ে যাব না ফজরের সুন্নতটা আমি আদায় করে নেব? তো আলহামদুলিল্লাহ ভাই খুব সুন্দর একটি মশহুর প্রশ্ন করেছেন, কেননা অন্যান্য সুন্নতের তুলনায় ফজরের সুন্নতের একটা আলাদাই গুরুত্ব রয়েছে। তো ভাইকে বলি, এই যে উত্তরে আমি বলি যে যদি সেই ভাইয়ের নিজের প্রতি ভরসা থাকে, অর্থাৎ পূর্ণ আস্থা থাকে যে সে নামাজ আদায়, দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করার পর সে ফজরের ফরজ নামাজের সঙ্গে ইমাম সাহেবের সঙ্গে শরিক হয়ে যেতে পারবে, তাহলে প্রথমে সে সুন্নত নামাজ আদায় করে নেবে, তারপর সে জামাতের সঙ্গে শরিক হবে। আর যদি তার নিজের প্রতি পূর্ণ আস্থা না থাকে যে না, আমি ফজরের নামাজ ধরতে পারবো না জামাতের সহিত, তাহলে সে জামাতের সঙ্গে শরিক হয়ে যাবে। আর এই কথাটি হেদায়ার মধ্যে উল্লেখ রয়েছে, এছাড়াও অন্যান্য বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে রয়েছে, যেমন ফতোয়ায়ে হিন্দিয়া। যেমন আপনাদের সামনে আমি একটা হেদায়ার ইবারত পড়ে শোনাচ্ছি। ওয়া মান ইনতাহা ইলাল ইমামি ফি সলাতিল ফাজরি ওয়া হুয়া লাম ইউসাল্লি রাকাতাইল ফাজরি ইন খাশিয়া আন তাফুতাহু রাকাআতান ওয়া ইউদরিকুল উখরা ইউসাল্লি রাকাতাইল ফাজরি ইনদা বাবিল মসজিদি সুম্মা ইয়াদখুলু ওয়া ইন খাশিয়া ফাউতাহা দাখালা মাআল ইমামি। ভাই, এই ইবারত থেকে আমরা বুঝতে পারলাম যে সে আগে ফজরের সুন্নত নামাজ আদায় করে নেবেন, তারপর জামাতের সঙ্গে শরিক হয়ে যাবে। তো যাই হোক ভাই, এর সঙ্গে আরেকটি মাসালা আমার মনে পড়ে গেল, তাই আপনাদের সামনে উল্লেখ করে দিচ্ছি যে যদি সেই ব্যক্তি পৌঁছানোর পর দেখে যে নামাজ শুরু হয়ে গিয়েছে, তো সে বুঝতে পারছে না যে এটা প্রথম রাকাত না দ্বিতীয় রাকাত, এমন অবস্থায় সে কি করবে? তো যদি সেক্ষেত্রে সে বুঝতে না পারে যে এটা প্রথম রাকাত না দ্বিতীয় রাকাত, এই ক্ষেত্রে সে জামাতের সঙ্গে শরিক হয়ে যাবে। যাই হোক ভাই, আলহামদুলিল্লাহ আমরা মাসালাটা খুব ভালোভাবে বুঝতে পারলাম। তো এই রকমই নিত্য নতুন মাসালা জানার জন্য যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু।